আজকে মগরার অফিসে প্রায় অলমোস্ট সিক্সটি সেভেন স্টুডেন্ট এসেছিল এবং যাদের মধ্যে থেকে দুটো ব্যাচ রেডি হয়েছে। পুনেতে কিছু স্টুডেন্ট যাবে এবং কিছু স্টুডেন্ট যাদের শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ছিল আইটিআই কলেজ, যেমন কুলপি গভর্নমেন্ট আইটিআই কলেজ এবং আরও দুটো আইটিআই কলেজের জন্য যে ইনস্ট্রাক্টর সেই পদের জন্য তিনজন সিলেক্টেড। এছাড়াও অ্যামফিনল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের আমাদের একটা নতুন ব্যাচ রেডি হলো, সেই ব্যাচের জন্য তারা জয়েন করলো নেক্সট মান্থের, মানে এই মাসের পনেরো ষোলো তারিখ করে তারা যাবে। তো আপাতত আমি এরপর বর্ধমান ফিরছি। তোমরা যারা নেক্সট এই ভিডিওটি দেখছো, দেখো বেশ কিছু নতুন রিকোয়ারমেন্ট এসছে। আমি আবার মগরার অফিসে সামনের সপ্তাহে যাব, মানে দশ তারিখের পর যাব। তোমরা যদি মগরার অফিসের জন্য স্লট বুকিং করতে চাইছো তাহলে ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে করে নিও। আর দেখো প্রেজেন্টলি আজকে আমি এরপর এখন ফিরবো বর্ধমান, অনেকটা রাস্তা আমাকে যেতে হবে। আর তারপর আবার সাত তারিখে বর্ধমানে থাকছি, ঠিক আছে? তার মাঝে কয়েকটা দিন থাকবো না। তো এখন যে যে কোম্পানিগুলোর রিকোয়ারমেন্ট চলছে বর্তমানে আমি সেগুলো একটু তোমাদেরকে ডিটেলস বলে দিচ্ছি। প্রথমত দেখো Amphenol India private limited, Amphenol এটা বাইশ হাজার টাকা স্যালারি দিচ্ছে। তারপর দাস পিভিতে এখানে কোম্পানি পেরোল হবে, দু মাস জাস্ট ট্রেনিং, তারপর কোম্পানি পেরোলে ডিপ্লোমা, আইটিআই আর বিটেক এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট আর যে কোম্পানিগুলো রয়েছে সিআই ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। আর যদি পুনেতে যাও, পুনেতে আমার দানা ইন্ডিয়া চলছে, মেকাল্টি ইন্ডিয়া নতুন কোম্পানিটা আসছে, মেকাল্টিতেও ভালো স্যালারি প্রোভাইড করছে। তো আপাতত এরপর আমাকে ফিরতে হবে। তো ভিডিওটা সবার বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা এখনো পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে, তারা হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। নেক্সট অল ভিডিওগুলি তোমরা সেখান থেকে জানতে পারবে। দেখো পরশু দু তারিখে আমাদের ইউটিউবের ইভেন্ট ছিল, দু তারিখে কলকাতায় সেই যে গিয়েছি বেরিয়েছি, তারপর ইউটিউব ইভেন্ট করার পর আরও একটা কলেজের ইভেন্ট ছিল, সেই ইভেন্টটা রাত্রে অ্যাটেন্ড করে আজকে সারাটা দিন মগরার অফিসটাতে প্রায় দশটা থেকে খুলেছিলাম, দশটা থেকে আমি সাড়ে তিনটে পর্যন্ত ওখানে ছিলাম। এই টাইমের মধ্যে অনেক স্টুডেন্টরাই এসেছিল। আজকে যেহেতু এটা সেকেন্ড টাইম ছিল, তো যারা মেনলি মগরাতে আমার সাথে দেখা করতে চাইছো তাদেরকে বলবো অ্যাপয়েন্টমেন্ট বুকিং যে প্রসেসটা থাকে সেই প্রসেসটা তোমরা ফলো করে নিজেদের স্লটটা বুক করে রাখো, তারপর তোমাদেরকে আমরা গ্রুপে জয়েন করিয়ে দেবো। আর যারা বর্ধমানের মধ্যে বাড়ি, আমাদের খুব আর্জেন্ট বেসিসে আমাদের অফিসের জন্য ম্যান পাওয়ার লাগবে, ওয়েবসাইট ডেভেলপার এবং ব্যাক এন্ডে কাজ করার জন্য পার্সন লাগবে। যারা ডিপ্লোমা বা বিটেক যে কোনো ডিপার্টমেন্টে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো যাই হোক, এরপর অনেকটা রাত হচ্ছে, আমাকে ফিরতে হবে, এরপর প্রায় অনেকটা ড্রাইভ করতে হবে, তারপর বর্ধমান, বর্ধমান থেকে আবার কাল পরশু করে সোমবার দিন আমাদের একটা ভিডিও বানাবার ভিডিও এবং একটা কলেজে সেমিনার আছে, আমরা আবার বাইরে বেরিয়ে যাব। আমি আবার থাকছি সাত তারিখে। যারা জেক্সপো বা ভোকলেটের জন্য আসতে চাইছো তাদেরকে বলবো ছ তারিখে তোমরা চাইলে আসতে পারো। বর্ধমানে ছ তারিখে আমি থাকবো শুধুমাত্র জেক্সপো ভোকলেটের জন্য যারা আসবে। আর যারা অলরেডি একবার এসেছো তারা অনলাইনেও পুরো প্রসেসটা করতে পারো। তো চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ভালো থেকো সবাই। এরপর আমি বাড়ি ফিরি, আবার দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে। আর হ্যাঁ, বারবার বলছি ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ আমরা যেভাবে জেনুইনলি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্লেসমেন্ট প্রোভাইড করে আসছি, আমাদের বর্ধমান তারপর মগরা বিভিন্ন দূর দূর থেকে স্টুডেন্টরা আসছে। যারা বর্ধমান আসতে পারছিলে না তাদের জন্য আমরা মগরায় অফিসটা করলাম। এরপর মগরাতে যদি এসে দেখা করতে চাও তার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস থাকছে সেটা কমপ্লিট করে নাও। আর যারা বর্ধমানে আসতে চাইছো জেক্সপো ভোকলেটের জন্য ছ তারিখে তোমরা আসতে পারো। চলো বাই।